তো যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো যে আপনার যদি বীর্যের পরিমাণ কমে যায় আপনি কি করবেন, এটা তো ইম্পর্টেন্ট। পাঁচটা খাবার খাবেন, পাঁচটা খাবার খেলে বীর্যের যে ঘনত্ব কমছে এটা গাঢ় হবে। নাম্বার ওয়ান কলা, নাম্বার টু সপ্তাহে দুই থেকে তিন দিন লাল মাংস, নাম্বার থ্রি রাতে এক গ্লাস দুধ, দুধের মধ্যে অবশ্যই কাঠবাদাম বা কাজু বাদাম এবং কলা মিক্স থাকবে। নাম্বার ফাইভ খুব গুরুত্বপূর্ণ, ডেলি দুইটা ডিম খাবেন কুসুম সহ, আপনার বীর্যের গাঢ়ত্ব বাড়বে।
টেস্টোস্টেরন হরমোন বাড়াইতে আপনি কি কি খাবেন? আপনার শরীরে যদি ঘাটতি হয় পূরণ করতে কি কি খাবেন? নাম্বার ওয়ান সবুজ শাকসবজি, একদম নাম্বার ওয়ান এটা। যে কোনো সবুজ শাকসবজি যেন আপনার খাদ্য তালিকায় খাবারের মধ্যে প্রত্যেক দিন থাকে, এটা হলো নাম্বার ওয়ান। নাম্বার টু কলা খাবেন বিশেষ। নাম্বার থ্রি সপ্তাহে দুই থেকে তিন দিন আপনি লাল মাংস খাওয়ার চেষ্টা করবেন, সেই গরু, খাসি, মহিষ, ভেড়া যেটাই আপনি ম্যানেজ করতে পারেন। নাম্বার ফোর নাম্বার ফোর আপনি রাতে এক গ্লাস দুধ খাবেন, ওই দুধের ভিতরে কলা থাকবে, ওই দুধের ভিতরে খেজুর থাকবে, ওই দুধের ভিতরে বিভিন্ন রকমের আপনার বাদাম আপনি মিক্সড করে এক গ্লাস দুধ খাবেন। আর শেষ দিকে শেষ রাতে দুইটা ডিম কুসুম সহ খাবেন, অথবা দিনের যে কোনো সময় দুইটা ডিম কুসুম সহ খাবেন। এই পাঁচ ধরনের খাবার খেলে আপনার টেস্টোস্টেরন হরমোনটা বাড়বে।
তো যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো যে আপনার যদি বীর্যের পরিমাণ কমে যায় আপনি কি করবেন, এটা তো ইম্পর্টেন্ট। পাঁচটা খাবার খাবেন, পাঁচটা খাবার খেলে বীর্যের যে ঘনত্ব কমছে এটা গাঢ় হবে। নাম্বার ওয়ান কলা, নাম্বার টু সপ্তাহে দুই থেকে তিন দিন লাল মাংস, নাম্বার থ্রি রাতে এক গ্লাস দুধ, দুধের মধ্যে অবশ্যই কাঠবাদাম বা কাজু বাদাম এবং কলা মিক্স থাকবে। নাম্বার ফাইভ খুব গুরুত্বপূর্ণ, ডেলি দুইটা ডিম খাবেন কুসুম সহ, আপনার বীর্যের গাঢ়ত্ব বাড়বে।
টেস্টোস্টেরন হরমোন বাড়াইতে আপনি কি কি খাবেন? আপনার শরীরে যদি ঘাটতি হয় পূরণ করতে কি কি খাবেন? নাম্বার ওয়ান সবুজ শাকসবজি, একদম নাম্বার ওয়ান এটা। যে কোনো সবুজ শাকসবজি যেন আপনার খাদ্য তালিকায় খাবারের মধ্যে প্রত্যেক দিন থাকে, এটা হলো নাম্বার ওয়ান। নাম্বার টু কলা খাবেন বিশেষ। নাম্বার থ্রি সপ্তাহে দুই থেকে তিন দিন আপনি লাল মাংস খাওয়ার চেষ্টা করবেন, সেই গরু, খাসি, মহিষ, ভেড়া যেটাই আপনি ম্যানেজ করতে পারেন। নাম্বার ফোর নাম্বার ফোর আপনি রাতে এক গ্লাস দুধ খাবেন, ওই দুধের ভিতরে কলা থাকবে, ওই দুধের ভিতরে খেজুর থাকবে, ওই দুধের ভিতরে বিভিন্ন রকমের আপনার বাদাম আপনি মিক্সড করে এক গ্লাস দুধ খাবেন। আর শেষ দিকে, শেষ রাতে দুইটা ডিম কুসুম সহ খাবেন, অথবা দিনের যে কোনো সময় দুইটা ডিম কুসুম সহ খাবেন। এই পাঁচ ধরনের খাবার খেলে আপনার টেস্টোস্টেরন হরমোনটা বাড়বে। টেস্টোস্টেরন হরমোন বাড়াইতে আপনি কি কি খাবেন? আপনার শরীরে যদি ঘাটতি হয় পূরণ করতে কি কি খাবেন? নাম্বার ওয়ান, সবুজ শাকসবজি, একদম নাম্বার ওয়ান এটা। যে কোনো সবুজ শাকসবজি যেন আপনার খাদ্য তালিকায় খাবারের মধ্যে প্রত্যেক দিন থাকে, এটা হলো নাম্বার ওয়ান। নাম্বার টু, কলা খাবেন বিশেষ। নাম্বার থ্রি, সপ্তাহে দুই থেকে তিন দিন আপনি লাল মাংস খাওয়ার চেষ্টা করবেন, সেই গরু, খাসি, মহিষ, ভেড়া, যেটাই আপনি ম্যানেজ করতে পারেন। নাম্বার ফোর, নাম্বার ফোর আপনি রাতে এক গ্লাস দুধ খাবেন, ওই দুধের ভিতরে কলা থাকবে, ওই দুধের ভিতরে খেজুর থাকবে, ওই দুধের ভিতরে বিভিন্ন রকমের আপনার বাদাম আপনি মিক্সড করে এক গ্লাস দুধ খাবেন। আর শেষ দিকে, শেষ রাতে দুইটা ডিম কুসুম সহ খাবেন, অথবা দিনের যে কোনো সময় দুইটা ডিম কুসুম সহ খাবেন। এই পাঁচ ধরনের খাবার খেলে আপনার টেস্টোস্টেরন হরমোনটা বাড়বে। টেস্টোস্টেরন হরমোন বাড়াইতে আপনি কি কি খাবেন? আপনার শরীরে যদি ঘাটতি হয় পূরণ করতে কি কি খাবেন? নাম্বার ওয়ান, সবুজ শাকসবজি, একদম নাম্বার ওয়ান এটা। যে কোনো সবুজ শাকসবজি যেন আপনার খাদ্য তালিকায় খাবারের মধ্যে প্রত্যেক দিন থাকে, এটা হলো নাম্বার ওয়ান। নাম্বার টু, কলা খাবেন বিশেষ। নাম্বার থ্রি, সপ্তাহে দুই থেকে তিন দিন আপনি লাল মাংস খাওয়ার চেষ্টা করবেন, সেই গরু, খাসি, মহিষ, ভেড়া, যেটাই আপনি ম্যানেজ করতে পারেন। নাম্বার ফোর, নাম্বার ফোর আপনি রাতে এক গ্লাস দুধ খাবেন, ওই দুধের ভিতরে কলা থাকবে, ওই দুধের ভিতরে খেজুর থাকবে, ওই দুধের ভিতরে বিভিন্ন রকমের আপনার বাদাম আপনি মিক্সড করে এক গ্লাস দুধ খাবেন। আর শেষ দিকে, শেষ রাতে দুইটা ডিম কুসুম সহ খাবেন, অথবা দিনের যে কোনো সময় দুইটা ডিম কুসুম সহ খাবেন। এই পাঁচ ধরনের খাবার খেলে আপনার টেস্টোস্টেরন হরমোনটা বাড়বে। টেস্টোস্টেরন হরমোন বাড়াইতে আপনি কি কি খাবেন? আপনার শরীরে যদি ঘাটতি হয় পূরণ করতে কি কি খাবেন? নাম্বার ওয়ান, সবুজ শাকসবজি, একদম নাম্বার ওয়ান এটা। যে কোনো সবুজ শাকসবজি যেন আপনার খাদ্য তালিকায় খাবারের মধ্যে প্রত্যেক দিন থাকে, এটা হলো নাম্বার ওয়ান। নাম্বার টু, কলা খাবেন বিশেষ। নাম্বার থ্রি, সপ্তাহে দুই থেকে তিন দিন আপনি লাল মাংস খাওয়ার চেষ্টা করবেন, সেই গরু, খাসি, মহিষ, ভেড়া, যেটাই আপনি ম্যানেজ করতে পারেন। নাম্বার ফোর, নাম্বার ফোর আপনি রাতে এক গ্লাস দুধ খাবেন, ওই দুধের ভিতরে কলা থাকবে, ওই দুধের ভিতরে খেজুর থাকবে, ওই দুধের ভিতরে বিভিন্ন রকমের আপনার বাদাম আপনি মিক্সড করে এক গ্লাস দুধ খাবেন। আর শেষ দিকে, শেষ রাতে দুইটা ডিম কুসুম সহ খাবেন, অথবা দিনের যে কোনো সময় দুইটা ডিম কুসুম সহ খাবেন। এই পাঁচ ধরনের খাবার খেলে আপনার টেস্টোস্টেরন হরমোনটা বাড়বে।